বিএনপির চমক, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পরিবর্তে রাষ্ট্রপতি পদ পেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
পাগলারে চেতাই দিছে, তো তুমি খালি দেখবা, হুম, তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে, কিন্তু তুমি আর আটকাইতে পারবে না, কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই, খেলতে হবে।
শেষ পর্যন্ত জয় হয়েছে। কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে। এক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন, নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমন ভাবে মানে উল্টে দিছে। এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতো।
মুহূর্তের মধ্যেই চারদিকে জয়ধ্বনি। তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা?
পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন, এই দুটো ইস্যুতেই আগামী নির্বাচন কেন্দ্রিক সমস্ত আলোচনা এখন হচ্ছে। এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা কারা বলছেন সেটা তো আমরা জানি। জামাতের পক্ষ থেকে সব থেকে বেশি বলা হচ্ছে, এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না, নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না, এই কথাও বলা হচ্ছে এনসিপি জামাতের পক্ষ থেকে। অর্থাৎ এনসিপিকে কেন্দ্র করে যে ইসলামী জোটটা দানা বেঁধে উঠেছে, তারা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া তারা নির্বাচনে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে?
রায় খালাস হলে দেশে ফিরবেন তারেক রহমান, এমনটা জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
শক্তি কখনো চিরকাল বন্দী থাকে না। অবশেষে ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অবশেষে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যে কোনো সময় আসতে পারে পদত্যাগের ঘোষণা। এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের সাথে সাথেই নতুন রাষ্ট্রপতি করা হবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে শুরু করেছে Bangladesh এর বিভিন্ন গণমাধ্যমে। কবে পদত্যাগ করে গদি ছেড়ে দিচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, কখন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন বেগম খালেদা জিয়া, এই নিয়ে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ষোলো বছর পর সেনাবাহিনীকে যে ক্ষমতা ফিরিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ঢাকার রাজপথ থেকে গণভবন পর্যন্ত একে একে ছড়িয়ে পড়ছে চমকপ্রদ খবর। Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই খবর দেশের রাজনৈতিক অঙ্গনকে এক নতুন উত্তেজনার মোড়ে নিয়ে এসেছে। সূত্রে জানা গেছে, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের প্রেক্ষাপটকে ঘিরে রাজনৈতিক মহলে দীর্ঘ সময় ধরে গুঞ্জন চলছে। তবে বুধবার দুপুরে আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দেন, Bangladesh এর নতুন রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া। এই ঘোষণার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। ঘটনার পরপরই গণভবনে রাষ্ট্রপতি চুপ্পুর নিরাপত্তা ঘিরে ফেলা হয় এবং তাকে শান্তিপূর্ণভাবে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য সময় দেওয়া হয়।
চুপ্পু অবশ্য নিজের পদত্যাগে দ্বিধা প্রকাশ করলেও পরিস্থিতি এতটাই চূড়ান্ত হয়ে যায় যে তাকে অন্য কোনো বিকল্প দেখার সুযোগ দেওয়া হয়নি। খালেদা জিয়ার বাসভবনে এই খবর পৌঁছার সঙ্গে সঙ্গে তিনি নেতাদের সঙ্গে আলোচনা করে বলেন, এবার আমি দেশের মানুষের স্বার্থে কাজ করব, গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচারের পথে প্রতিশ্রুতিবদ্ধ থাকব। ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি দেশকে রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে মুক্ত করার জন্য কিছু পদক্ষেপ ইতোমধ্যেই পরিকল্পনা করছেন। রাজধানী ঢাকায় খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিএনপির নেতা কর্মীরা শহরের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল বের করে। শাহবাগ, মতিঝিল, মিরপুর ও গুলশান সহ শহরের প্রধান সড়কগুলো ততক্ষণে উল্লাসে মুখর হয়ে ওঠে। আতশবাজি, ঢোল, স্লোগান সব মিলিয়ে রাজনৈতিক উত্তেজনার আবহ তৈরি হয়। অন্যদিকে ক্ষমতাচ্যুত রাষ্ট্রপতি চুপ্পুর সমর্থকরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পরিবর্তনের জন্য নির্দিষ্ট প্রক্রিয়া থাকা সত্ত্বেও তা উপেক্ষা করা হয়েছে। তাদের মতে এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের বলেন, আমাদের লক্ষ্য দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা। আমরা চাই নতুন রাষ্ট্রপতি যেন সকলের আস্থা অর্জন করে। সেনাবাহিনী সম্পূর্ণ নিরপেক্ষভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এই বক্তব্যের মাধ্যমে সেনাবাহিনী নিজেকে পুরো ঘটনার প্রেক্ষাপটে একটি স্থিতিশীলতার প্রহরী হিসেবে উপস্থাপন করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খালেদা জিয়ার রাষ্ট্রপতি পদে আসা Bangladesh এর রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছে। দেশের রাজনৈতিক দলের মধ্যে শক্তির ভারসাম্য পরিবর্তিত হবে এবং ভবিষ্যতে সম্ভাব্য সংঘাত ও সমাধানের ক্ষেত্র নতুন করে তৈরি হবে। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলও সতর্ক। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ ইতোমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা সব পক্ষকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে আগামী চব্বিশ ঘন্টা দেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শাহাবুদ্দিন চুপ্পু স্বেচ্ছায় পদত্যাগ করেন, তবে খালেদা জিয়ার শপথ সম্পন্ন হবে নির্বিঘ্নে। অন্যথায় পরিস্থিতি আরো উত্তেজনাপূর্ণ হতে পারে। নির্বাচনী মহল মনে করছে, খালেদা জিয়ার অভিজ্ঞতা এবং রাজনৈতিক নেতৃত্ব দেশের জন্য ইতিবাচক হতে পারে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই পদক্ষেপ সরাসরি দেশের সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে হওয়ায় কিছু বিতর্ক অবশিষ্ট থাকবে। দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ জনগণও এই খবরের প্রতি উচ্ছ্বসিত। শিক্ষার্থী, ব্যবসায়ী ও সাধারণ মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের আনন্দ প্রকাশ করছে। তবে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। সবাই চোখ রাখছে পরবর্তী বাহাত্তর ঘন্টার ঘটনার দিকে। শেষ পর্যন্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি যে মোড় নিতে পারে তা নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে একটা জিনিস নিশ্চিত, Bangladesh এর রাজনীতিতে এই ঘটনা ইতিহাস তৈরি করেছে। বেগম খালেদা জিয়ার রাষ্ট্রপতি পদে আসা নতুন শক্তি ভারসাম্যের সূচনা আর রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ রাজনৈতিক চরম উত্তেজনার এক নতুন অধ্যায়। Bangladesh এর গণতান্ত্রিক যাত্রায় আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে দেশের সশস্ত্র বাহিনী। দীর্ঘ ষোলো বছর পর জাতীয় নির্বাচনে সেনাবাহিনীকে মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এ খবর ছড়িয়ে পড়তেই ভোটারদের মনে ভর করেছে নতুন ভরসা। রাজনৈতিক মহলেও তৈরি হয়েছে প্রত্যাশার ঢেউ। দেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময়ই সংকটকালে জাতির আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
প্রাকৃতিক দুর্যোগ হোক বা জাতীয় সংকট, প্রতিটি কঠিন সময়ে সেনারা তাদের দক্ষতা, শৃঙ্খলা এবং আত্মত্যাগের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছে। এবার সেই বাহিনী ভোটের মাঠে দাঁড়াবে নিরপেক্ষতা ও নিরাপত্তার প্রহরী হয়ে। নির্বাচন কমিশনের ভাষ্য, সেনা মোতায়েনের মাধ্যমে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে, যা দীর্ঘদিন ধরেই দেশের মানুষের দাবি ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেনাবাহিনীর উপস্থিতি শুধু নিরাপত্তাই নয়, বরং ভোটারদের মনে আস্থা ফিরিয়ে আনবে। এক বিশ্লেষকদের মন্তব্য, Bangladesh এর মানুষ সেনাবাহিনীর শৃঙ্খলা ও দেশপ্রেমে অগাধ বিশ্বাস রাখে, তাই তাদের মাঠে দেখা মানেই ভরসা ও নিরাপত্তার প্রতীক।
পাগলাকে চেতাই দিছে, তুমি খালি দেখবা, হুম, তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে কিন্তু তুমি আর আটকাইতে পারবে না, কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই, খেলতে হবে। তবে এখনো খেলাটা একটা পর্দার অন্তরালেই খেলছে। এমন একটা দিনের জন্য লম্বা একটা সময় ধরে অপেক্ষা করছিলাম যে কখন এই সুসংবাদটা দিবে। দর্শক,
শেষ পর্যন্ত জয় হয়েছে। কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে। এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন, নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমন ভাবে মানে উল্টে দিছে। এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতো।
মুহূর্তের মধ্যেই চারদিকে জয়ধ্বনি। তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে? চমক দেখিয়ে দিল। ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি, ইতিহাসে ছিল বলে আমার জানা নেই।
একসময় যার ইশারাতেই চলত সবকিছু, যিনি নিজেকে ভাবতেন দুর্ধর্ষ, অপ্রতিরোধ্য, এমনকি প্রথম এবং শেষ ক্ষমতাধর, স্বৈরাচারের সিংহাসনে বসে দেশের প্রতিটি সিদ্ধান্ত যেন নিঃশব্দে একাই নিয়ে নিতেন। Bangladesh এর রাজনীতির মঞ্চে দীর্ঘ ষোলো বছর ধরে একচেটিয়া রাজত্ব করেছেন স্বৈরাচারের মহারানী শেখ হাসিনা। পরে চব্বিশে জুলাই অভ্যুত্থান সব হিসেব গুলিয়ে দিল। নাটকীয় পতন ঘটে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। শাসনকালে থাকা অবস্থায় সশস্ত্র বাহিনীর কাছ থেকে কেড়ে নেওয়া হয় কিছু ক্ষমতা, যাতে ছলে বলে কৌশলে দীর্ঘদিন মসনদ টিকিয়ে রাখতে পারে হাসিনা সরকার। কিন্তু ইতিহাস বলে শক্তি কখনো চিরকাল বন্দী থাকে না। অবশেষে ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। সেনাবাহিনীকে কোণঠাসা করে রেখেই প্রহসনমূলক তিনটি জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের বিজয় নিশ্চিত করেছিল। নির্বাচনী অপরাধ নিয়ন্ত্রণে একজন আনসার সদস্যের যে ক্ষমতা ছিল, সেনা সদস্যদের তা ছিল না। জানা গেছে, দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনের আগে নির্বাচনকে বিশ্বস্ত ও নিরাপদ দেখাতে আরপিও সংশোধন করে সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার মর্যাদা দেয় তৎকালীন সরকার। ভোট কেন্দ্রে ঢুকতেই ব্যালট যেন সোজা হয়ে যেত, কারণ সেনা সদস্যদের উপস্থিতি তখন ছিল শৃঙ্খলার প্রতীক। এতে একজন পুলিশ কর্মকর্তার মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। তবে দুই হাজার আট সালে ক্ষমতায় এসেই আওয়ামী লীগ বুঝিয়ে দিল, নির্বাচনের নিরাপত্তায় সশস্ত্র বাহিনী নয়, পুলিশই যথেষ্ট। এভাবেই সেনাবাহিনীর দায়িত্ব সীমিত হয়ে পড়ে। এর ফলে নির্বাচনী দায়িত্ব পালনে police, arm police battalion, RAB, Ansar, B G B, কোস্টগার্ডের যে ক্ষমতা থাকে তা সশস্ত্র বাহিনীর থাকে না।
দেশের একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে বলা হয়, নির্বাচন কমিশন গত এগারো আগস্ট আরপিও সংশোধনের জন্য যেসব প্রস্তাব অনুমোদন করে তাতে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করার প্রস্তাবটিও রয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে এবং রাজনৈতিক দলগুলোর দাবি অনুসারে এই প্রস্তাবটি অনুমোদন করা হয়েছে। নির্বাচন কমিশনের এই প্রস্তাব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়নের পথে। এর ফলে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন, যার মাধ্যমে দীর্ঘ ষোলো বছর পর সশস্ত্র বাহিনী এই ক্ষমতাটি আবারও ফিরে পেতে যাচ্ছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে। এর জন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। এর ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মর্মে জানান যে এরই মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের বিষয়ে বদ্ধপরিকর। তিনি সব সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে বলেন। বিগত নির্বাচনগুলোতে ফৌজদারি কার্যবিধির একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ ধারায় এবং সেনা বিধিমালা in aid to civil power এর আওতায় সেনাবাহিনী মোতায়েনেও গড়িমসি ছিল আওয়ামী লীগ সরকারের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদনেও বলা হয়েছে, দুই হাজার এগারো সালে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে নির্বাচন কমিশন সেনাবাহিনী নিয়োগের জন্য সরকারকে চিঠি দেয়, কিন্তু সেখানে সেনা নিয়োগ তো দূরের কথা, সরকার সেই চিঠির জবাব পর্যন্ত দেয়নি। এছাড়া দুই হাজার পনেরো সালের তিনটি সিটি নির্বাচনে নির্বাচন কমিশন চার দিনের জন্য সেনা নিয়োগের ঘোষণা দিলেও তা বাস্তবায়ন করা হয়নি। পরে জানানো হয় সেনাবাহিনীকে সেনানিবাসে রিজার্ভ অবস্থায় রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে সশস্ত্র বাহিনীর প্রতি জনগণের আস্থা বরাবরই বেশি। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী মাঠে থাকলে সাধারণ মানুষ স্বস্তি ও নিরাপত্তা পাবে।
বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে শেখ হাসিনাকে দিয়েই শুরু করুন, মন্তব্য আসাদুদ্দিন ওয়াইসির। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত বলে মন্তব্য করেছেন হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে প্রভাবশালী এই ভারতীয় রাজনীতিবিদ এমন মন্তব্য করেন। অনুষ্ঠানে আসাদুদ্দিন ওয়াইসি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন এদেশে রয়েছেন? তিনি তো বাংলাদেশি, তাই না? তাকেও ফেরত পাঠানো হোক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। The Indian express পত্রিকার আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়, তাদের অভিমত জানতে চাওয়া হয়। হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠেছিল অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বাঙালি ভাষীদের যেভাবে হয়রানি করা হচ্ছে সীমান্তে নিয়ে জবরদস্তি ফেরত পাঠানো হচ্ছে সে বিষয়ে। ওয়াইসি এ প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। আমরা কেন Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে রেখেছি? তিনিও তো বাংলাদেশি, তাকে ফেরত পাঠানো হোক। লোকসভার এই সদস্য বলেন, Bangladesh এর জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত, নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। ওয়াইসি আরও বলেন, একদিকে একজন বাংলাদেশিকে আমরা দেশে থাকতে দিচ্ছি, তিনি নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, সমস্যার সৃষ্টি করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ জেলার দরিদ্র বাংলাভাষী নাগরিকদের পুনে থেকে উড়োজাহাজে চাপিয়ে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সীমান্তে গিয়ে নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা সত্যি বাংলাদেশি অনুপ্রবেশকারী কিনা সেটা যাচাই পর্যন্ত করা হচ্ছে না। তিনি বলেন, দেশে যিনি বাংলা ভাষায় কথা বলছেন তিনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন। কি ধরনের বিদেশাত্মক কাজ করছে এর থেকে বোঝা যায়। এসব মানুষকে বন্দিশালায় আটকে রাখার অধিকার পুলিশকে কে দিয়েছে? এখানে সবাই পাহারাদার হয়ে গেছে।